আসসালামু আলাইকুম। উত্তরা পিকআপ সেন্টার থেকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের কাভার ভ্যানের ভিডিও। যাদের কাভার ভ্যান প্রয়োজন, গার্মেন্টস সেক্টর বা বিভিন্ন সেক্টরে এখন নিতে চাচ্ছেন বা সামনে বর্ষা মৌসুম, এখন কাভার ভ্যানের চাহিদাটা বেশি, তো এরকম মাথায় রেখে আপনাদের জন্য একটা কাভার ভ্যান আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে 2022-এর ডিসেম্বরের 27 তারিখ একটা গাড়ি। 3 দিনের জন্য এই গাড়িটা 2023 সালে পড়েন নাই। তো যারা নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। তো অনেক সুন্দর একটা গাড়ি, নতুন বডি, নতুন কেবিন, নতুন চাকা, 5টা নতুন চাকা, নতুন ব্যাটারি, 3টা ফ্রি সার্ভিস পাবেন গাড়ির সাথে, 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন গাড়ির সাথে। তো এই গাড়িটার ডাউন পেমেন্ট হচ্ছিল মাত্র 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা জমা দিয়ে আপনারা এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে। আর 2 লক্ষ, এই গাড়িটার ডাউন পেমেন্ট হচ্ছে 2,30,000 টাকা। তো যারা 2,30,000 টাকা দিয়ে কাভার ভ্যান নিতে চাচ্ছেন, আমাদের প্রিমিয়াম কাভার ভ্যান, এটা প্রিমিয়াম কাভার ভ্যানের সাথে আপনারা পাবেন 5টাই নতুন চাকা। আমি চাকাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছিল 5টা নতুন চাকা, সামনে পিছনে, পিছনে আর্মি বিট, সামনে সিভিল বিট দেওয়া আছে, স্পেয়ার চাকাও সব কমপ্লিট করা আছে। এই হচ্ছিল 5টা নতুন চাকা আপনার গাড়ির সাথে পাবেন। এই হচ্ছে বডি, এই হচ্ছিল ফুল বডি। তো একদম নতুন একটা বডি এটা, একদম কোনো কাজ হয় নাই, রং মানে ফুল কমপ্লিট নতুন করে দেন হচ্ছিল এই বডিটা রেডি করে আমাদের শোরুমে পাঠানো হয়েছে। তো আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি এখন। এ হচ্ছে ভিতরের ডেকোরেশন। তো গাড়ির সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা টুল বক্স, টুল বক্সের মধ্যে জগ থাকে, হুইল রেঞ্জ থাকে, তারপরে গাড়ির সাথে আছে কার্পেট, আপনারা গাড়ির সাথে কার্পেট পেয়ে যাবেন, এই যে একটা কার্পেট। তো ফুল ডেকোরেশন দেখতেছেন, একদম ভিতরের ডোর থেকে শুরু করে সবকিছু একদম নতুন ইউজ করা হয়েছে এখানে। তো এখানে চার্জিং এর পোর্ট দেওয়া আছে, আপনারা চার্জ করতে পারবেন। এটা একটা রিবিল্ড গাড়ি, রিকন্ডিশনের, 53 কিস্তিতে আমরা এই গাড়িগুলো বিক্রি করে থাকি। তো এই গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছিল 2022-এর ডিসেম্বরের 27 তারিখের গাড়ি। আমাদের পাশাপাশি এখানে একটা 2022-এর একটা টাইগার বডি আছে, আর পিছনে একটা আমাদের আছে 2021-এর একটা টাইগার বডি। তো এই টাইগার বডির ডাউন পেমেন্ট হচ্ছিল 1,80,000 টাকা, যেটা আগে 2 লক্ষ ছিল। এখন আমরা এই এই সপ্তাহের জন্য এটা আমরা 1,80,000 টাকা করে দিয়েছি ডাউন পেমেন্ট। তো আপনারা নিতে পারবেন এই টাইগার বডিটা। আর এটাও যদি নিতে চান তাহলে এটাও 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন। এটা সাথে পাবেন দুইটা ফ্রি সার্ভিস, 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি এবং আপনার 54 কিস্তিতে এটা কিস্তি আসবে 18,500 টাকার মতো। আর এটা কিস্তি আসবে 18,000 টাকা। আর এই কাভার ভ্যানেরও কিস্তি আসবে 18,400-500 টাকার মতো আর কি আসবে। তো আপনারা যারা এই কাভার ভ্যান নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কাভার ভ্যানগুলো নিতে পারবেন। নতুন বডি, লম্বা 7 ফিটের উপর আছে এই বডিটা। তো সবকিছু দেখতেছেন সুন্দরভাবে, একদম ফিল্ডার দিকে। আসলে গাড়িটা রিসিভ করা হয়েছে একটু আগে, বৃষ্টির কারণে ভিতরে ঢোকানো হয় না, শোরুমে ঢোকানো হবে ওয়াশ টোয়াশ করে। তো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার ব্রিজের এখানে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এবং টিকটকে আমাদের এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং টিকটকের আইডি আপনারা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে জানাবেন, দেখাবেন যেন তারাও নিতে পারে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যেন নিতে পারে। এই জন্য আপনারা সবাই দয়া করে সবাই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, আপনাদের বন্ধু বান্ধবকে জানাবেন। আমাদের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার ব্রিজের এখানে আমাদের শোরুম। এখানে ডিসপ্লেতে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দিয়ে থাকবো। তো আপনারা যোগাযোগ করলে আমাদের এখান থেকে গাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।